একজন উদ্যোক্তার কাছে সবচেয়ে বড় আনন্দের বিষয় এটাই যে সে তার বিজনেসকে একটু বড় পর্যায়ে নিয়ে যাবে, একটু প্রসারিত করবে। আজকে আমার খুবই আনন্দের দিন, এই প্রথম আমি এত বড় পার্সেল নিয়ে আসছি। এটা এসছে ঢাকার চকবাজার থেকে। এখানে মূলত আমি পাইকারি দামে কিছু প্রোডাক্ট সেল করার জন্য নিয়ে আসছি। যারা সিলেটের মধ্যে আছো তারা জানো নিশ্চয়ই আমাদের লোকাল মার্কেটে এগুলোর দাম অনেক বেশি রাখে। তো আমরা অনলাইনে যেরকম পাই সেরকম দামে যেন আমি কিছু প্রোডাক্ট দিতে পারি একদমই পাইকারি দামে, সেজন্য এই উদ্যোগটা নেয়া। এখানে আমি বিভিন্ন ডিজাইনের চুড়ি নিয়ে আসছি, কুন্দন নিয়ে আসছি। কুন্দনের একটা ডিটেলস ভিডিও আমি পরবর্তীতে দেব। এখানে প্রচুর ডিজাইনের এবং অনেকগুলো সাইজের কুন্দন আছে। এখানে চুড়িগুলো আছে প্লেন বালা, হাফ বালা, একদম চিকন চুড়ি যেগুলো এবং মোটা বালাগুলো নিয়ে আসছি। দুই ধরনের গ্লু, একটা ফেব্রিক গ্লু এবং একটা হচ্ছে বি সিক্স থাউজেন্ড গ্লু। এগুলো আমরা লোকাল মার্কেট থেকে একশো দশ টাকা করে কিনি। এগুলো তোমরা আরও কম দামে পাবে আমার কাছে। আমার কাছে তোমরা অরিজিনাল কড়ি, কাটা কড়ি এবং প্লাস্টিকের যে হাফ কড়িগুলো আছে সেগুলো পাবে। এগুলো খুবই ইউনিক ডিজাইনের এবং কালার কড়িগুলো একদমই নতুন। কালার কড়িতে কিছু ইউনিক কালার পাবে যেগুলো এর আগে আসলে আমি দেখিনি। এবং ব্রেসলেট চুড়ি বা গলার সেট বানানোর জন্য এই যে ওয়্যারগুলো লাগে সেগুলো, এগুলো আছে ফোর এম এম সাইজের। এগুলো আমার কাছে গোল্ডেন সিলভার তোমরা পাবে, গোল্ডেন এবং সিলভার লেসগুলো পাবে। আমার কাছে সিরামিকের যে কুন্দন এগুলো একটু কম পাওয়া যায় আমি দেখেছি, এর আগে আমি কিন্তু পাইনি। এগুলো আমি কিছু পরিমাণে নিয়ে এসেছি। আংটির বেসগুলো নিয়ে আসছি, রিংগুলো। এরপর এরকম আরও কিছু জিনিস নিয়ে আসছি। এখানে একটা ছোট্ট ভিডিও দ্বারা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কি কি নিয়ে আসছি, তোমরা পরপর দেখলে বুঝতে পারবে। প্রতিটা কুন্দন আমি নিয়ে আসছি একশো গ্রাম করে। ঝুনঝুনি ঝুলুরি এবং ব্রেসলেট তৈরি করার জন্য যে বেসগুলো লাগে সেগুলো আছে আমার কাছে, এবং ব্রেসলেটের জন্য যে চেইনগুলো লাগে সেগুলোও পাবে সিলভার কালারের অনলি। আর কানের তালা এবং সেই সাথে পুশগুলোও পাবে। এই পার্সেলটার পাশাপাশি আরও একটা পার্সেল আমি নিয়ে আসছিলাম কালার কুন্দনের, সেটার আনবক্সিংটা পরে দেখাবো। এবারে বলি, আমি যে মেটালগুলো নিয়ে আসছি সেগুলোতে কিছু প্রবলেম ছিল। চুড়িগুলোর সবগুলো সাইজ আসেনি, তবে যেগুলো আসছে আমি আস্তে আস্তে তোমাদেরকে বলে দেব। খুব তাড়াতাড়ি তোমরা আপডেট পাবে ছবি সহ, সাইজ সহ। বক্সের মধ্যে কানতালাগুলো একদম ছিঁড়ে, প্যাকেট ছিঁড়ে সবগুলো গোল্ডেন সিলভার একসাথে হয়ে গেছে, সেগুলো আমার ছোট ভাই আলাদা করছে। আর কালার কুন্দন এই যে সবগুলো একসাথে দিয়ে দিয়েছে, সেগুলো আমি আর মা বসে আলাদা করেছি সময় নিয়ে। তো আজ এ পর্যন্তই, তোমরা আপডেট পাবে, সাথে থাকবে। ধন্যবাদ।